কিছু কিছু মানুষ বলে একা সংসারে আবার কিসের কাজ? তো তোমাদের বলছি, তোমরাও একটু একা সংসার করে দেখো না, তাহলে বুঝতে পারবে কিসের কাজ। তো আমরা যারা একা থাকি, তো আমরাই জানি যে আমাদেরকে A to Z সবই করতে হয়। আবার একসঙ্গে যদি চারজন পাঁচজন থাকি, সেখানেও কিন্তু A to Z সবই করতে হয়। কারণ চারজন থাকলেও রান্না করে খেতে হয়, একা থাকলেও রান্না করে খেতে হয়, শুধুমাত্র পরিমাণটা একটু কম বেশি, এটাই যা। তো আজকেই দেখো সকালবেলাতে ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম নিয়ে বসে গেছি। তো আজকে বিকেলবেলাতে বাবার বাড়ি যাওয়ার কথা আছে, ওই কারণে সকালবেলাতে উঠেই মানে ঘরের যে সমস্ত কাজগুলো ওগুলো করে নিচ্ছি। আর যেহেতু বিকেলবেলায় বাবার বাড়ি যাবই, তাই এক বেলারই রান্না করব আজকে, শুধুমাত্র দুপুরের জন্য। আর সকালবেলা তো ব্রেকফাস্টে মুড়ি চা এটা ওটা খেয়ে নিই, ব্যাস হয়ে যায়। কোনোদিন বিস্কুটও দিয়ে চা খেয়ে নিই, ব্যাস একদম দুপুরে খেয়ে নিই। মানে খাওয়া দাওয়া ঠিক থাকে না কোনো, একা থাকলে যা হয়। আর রান্না বান্না ওই যে টুকটাক যেটুকু যা দরকার সেরকমই করি। আর একা থাকতে গেলে কিন্তু কষ্টও আছে যেমন, তেমন কিন্তু আনন্দও আছে। যখন যেটা ইচ্ছে তখন সেটা রান্না করে খেতে পারি, কিন্তু একসঙ্গে সবাই থাকলে সবার কথাটা চিন্তা করতে হয়। তো আজকে দেখো সকালবেলাতে উঠেই একদম বিছানা টিছানা আগে গুছিয়ে নিলাম। আর আজকে মশারিটা খুব ময়লা হয়েছে, তাই ভাবলাম একটু কেচে নেব, কেচে মেলে দেবো, তারপর শুকিয়ে একদম রেখে দিয়ে তারপর চলে যাব। মানে মশারি শুকাতে তো বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্য ভাবলাম কেচে নিই। তারপরে ঘর বারান্দা ঝাড় ঝুড় দিয়ে মুছে টুছে এখন এই যে বাসন মাজতে বসে গেছি। আর এই সময় 10টা বাজে, এই সময় 10টার সময়তে মানে জলটা আসে, মানে টাইমে টাইমে জল আসে, 10টায়, 3টে, আবার বিকেলে 6টায়, এরকম আর কি জল আসে। তো এই 10টার জলেই সবাই মিলে আর কি কাজে যার যার কাজ সেরকম করে নিই। তো আমি আজকে আগে বসে গিয়েছি, এই যে বাসন টাসন মাজবো, তারপরে তোমাদের আগেই বললাম মশারি কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকুচো আছে, ওগুলো করব, তারপরে স্নান করব, টুকটাক এই সমস্ত কাজগুলো করে তারপরে রান্না বান্না বেলায় বসাবো। যেহেতু এক বেলার রান্না তোমাদের আগেই বললাম। আর যেটা বলছিলাম, যা মানে কিছু কিছু মানুষ আছে জানো তো, তারা না জেনে শুনে না প্রচুর কথা বলে যে একা থাকলে কিসের কাজ, কিসের রান্না, কোনো রকমে করলে করলো, খেলে খেলো, এরকম। কেন ভাই, একা থাকলে কি খেতে নেই? একা থাকলে কি শুকিয়ে থাকা যায়? তোমরাই বলো। একা থাকতে গেলেও তো রান্না বান্না করতে হয়, বা এই যে টুকটাক যে এই সমস্ত কাজগুলো, এগুলো তো করতে হয়। সবার সামনে থাকলেও করতে হয়, আবার একা একা থাকলেও করতে হয়। আর জানো তো, দূর থেকে সর্ষের ফুল দেখতে ঘনই লাগে, কাছে আসলে তার ঘনত্বটা অ্যাকচুয়াল বোঝা যায়। তো সকালবেলাতে দেখো কাজকর্ম সেরে এখন এই যে কাচাকুচো নিয়ে বসে গিয়েছি। তো এই জিনিসগুলো এখন কাচাকুচো করে তারপরে ছাদে মেলে দিয়ে আসবো, আর তারপরে স্নান টান করব। আর এখানে মানে আমি যেখানে থাকি কাটোয়াতে, এখানে এখন অসম্ভব পরিমাণে গরম মানে পড়েছে। আর তোমরা কে কোথায় থাকছো, তোমাদের ওখানে গরম কেমন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মানে আমি যেখানে আছি কাটোয়াতে, এত গরম মানে টেকা যায় না, এত এত বাজে একটা বিচ্ছিরি একটা গরম, মানে ফ্যানের হাওয়াতে থাকলেও অঝোরে ঘামতেই থাকি অল টাইম।